এখানে সুন্দর একটা গাভী দেখেন। আসসালামু আলাইকুম, এটা আপনারা ক্রয় করলেন নাকি? আপনারা কিনলেন?
না ভাই, বেচা জন্য নিয়ে
কত দাম দিছে?
1 লাখ 30 35
এত বড় গরু 1 লাখ 30 35, 2 লাখ, 2 লাখ 30 35 দর্শক দাম দিছে।
ইয়া 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ
দুই দাঁত নাকি?
চার দাঁত
চার দাঁতের গাভী দর্শক, 9 মাস চলতেছে, 9 মাস চলতেছে দর্শক। 2 লাখ 30 35 দাম দিছে। হয়তো সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো চার দাঁতের গাভী, বেচা কেনা হয়নি এখনো। ধাপের হাট থেকে 2 লাখ 30 35 দাম দিছে। 250-র কাছাকাছি হলে বেচা কেনা হতো না, 250-র কাছাকাছি গেলে বেচা কেনা হবে। সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো গাভী, 250-র কাছাকাছি গেলে বেচা কেনা করবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে, এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি সকাল সকাল বসে থাকে, সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত বাজারে বেচা কেনা হয়। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের এবং ভালো মানের গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে জার্সি গাভী দেখতেছি, বেশ বড়সড় একটা গাভী জার্সি, ওলান পালান নেমে গেছে দর্শক। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। এটা 9 মাস চলতেছে নাকি?
হ্যাঁ, 9 মাস।
9 মাস দর্শক, অল্প কিছুদিন টাইম আছে, ওলান পালান নেমে গেছে। দাম কেমন চাইলে?
দাম যদি 60
60,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
47 48।
1 লাখ 47 48। দর্শক 1,60,000 চাওয়া দাম, 1,47,48 দাম দিচ্ছে। গাভীটা বেশ বড় সড়ো, মোটামুটি দুধও ভালো আসতে পারে, এগুলো থেকে 10 প্লাস দুধ আসবে মোটামুটি। সুন্দর একটা গাভী, জার্সি গাভী।
বাবা আমার দাম কোনো কয়নি।
এখানে এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। এই যে গাভীটা, ভাইজান গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা 9 মাস চলতেছে,
8.5 মাস ভাই, দেখি ধরো ধরো ওদিকে ভাইয়ের সাথে কথা কয় না ভাই,
8.5। বাজারে কেমন দাম দেয়?
250 ভাই, 250।
250। দর্শক 250 দাম দিচ্ছে বাজারে। ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী, বাজারে 250 দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের গাভী।
এই যে ওলান পালান দেখেন নেমে গেছে, 8.5 মাস চলতেছে, 250। এখানে একটা গাভী দেখেন ফ্রিজিয়ান জাতের, ওলান পালান নেমে গেছে দর্শক। এখানে একটা জার্সি গাভী, আপনারা অনেকে জার্সি গাভী দেখানোর জন্য বলেন। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, জার্সি গাভী দর্শক। দাম দর চলতেছে, দাম দর চলতেছে দর্শক। জার্সি গাভী
কথা কন, কথা কলি হবে। কারা
যাও মিয়া করো গা। ভাই কোন
কত দাম দিচ্ছেন? দিলেন 1,52,000।
ওই 52 করছে, আমি 57 চাইছি, 57 4 দাম।
কয় দাঁত গাভীটা? 4 দাঁত দর্শক। 1,52,000 দাম দিছে ওনারা, ওনারা 57,000 চাইছে, মাঝখানে 2-5 হাজার আটকে আছে। জার্সি গাভী, বেশ বড় সড়ো একটা গাভী,
ও ভাই লিয়া ভাই না ভাই,
4 দাঁতের গাভী,
না ভাই না,
52,000 আর 57,000। হয়তো বেচা কেনা হয়ে যাবে
দাও ছেড়ে দাও আবার আর কাছে ধরে পারবো না ভাই, দাম
দর্শক। দুইজনে দড়ি টেনে ধরে আছে, মোটামুটি 5,000 আটকে আছে, 52 আর 57,000। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি। ভাইজান গাভীটা কয় দাঁত? 6 দাঁত। এটা কয় মাস চলে? 9 মাস নাকি?
15 থেকে 20 দিনের ভিতর।
15-20 দিন টাইম আছে দর্শক। ওলান পালান নেমে গেছে। দাম কেমন চাইলেন?
2 লাখ 30,
2,30,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
80 85।
1,80,000-85। দর্শক 2,30,000 চাওয়া দাম, 1,80,000-85 দাম দিচ্ছে। আপনাদের গাভীটা ওলান পালান নেমে গেছে, পিছন থেকে একটু দেখাই আপনাদের। 1,80,000-85 দাম দিচ্ছে। এই যে গাভীটা, সুন্দর একটা গাভী, 1,80,000-85। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
2 লাখ ভাই,
2 দাঁত। কয় মাস চলে?
8.5।
8.5 মাস। দাম কেমন চাইলেন?
দাম তো 85,000।
1,85,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
বাজারের দাম বলছে 55 60।
55-60। দর্শক 1,85,000 চাওয়া দাম, বাজারে 1,55-60 হাজার দাম দিচ্ছে। জার্সি গাভী, সুন্দর একটা গাভী, 1,55,000-60।
এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, বেশ বড় সড়ো। ভাইজান গাভীটা কয় দাঁত?
4 দাঁত ভাই,
4 দাঁত। এটা কয় মাস চলে? 8.5 মাস চলছে দর্শক। দাম কেমন চাইলে?
1,85,000,
1,85,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
60 62।
60-62। দর্শক 1,85,000 চাওয়া দাম, 1,60-62 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী, পাগুলো বেশ মোটা মোটা আছে, সুন্দর একটা গাভী। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী, দামটা জানাই আপনাদের দর্শক। হাটের শেষ মুহূর্তে দর্শক প্রচুর কাদা হয়ে গেছে, হাটে ভিডিও করা যাচ্ছে না কাদার কারণে। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান জাতের গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে দর্শক। এই যে গাভীটা, ভাইজান গাভীটা কয় দাঁত?
বয়স 7 দাঁত ভাইয়া,
4 দাঁত। কয় মাস চলে? 9 মাস নাকি?
8.5 মাস ভাইয়া।
8.5 মাস চলতেছে দর্শক। দাম কেমন চাইলে?
দাম 75 ভাইয়া।
75। বাজারে কেমন দাম দেয়
দাম বলেছে 60 62।
দর্শক? 1,60,000-62 দাম দিচ্ছে, 1,75,000 চাওয়া দাম। এই যে গাভীটা পোলান পালান নেমে গেছে, 75,000 চাওয়া দাম, 1,60,000-62 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী। এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, 2 দাঁতের গাভী দর্শক, ফ্রিজিয়ান গাভী দেখা দেখি চলতেছে দর্শক। 2 দাঁত, কেবল যে 2 দাঁত, মাত্র 2 দাঁত হয়েছে, ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর চলতেছে। ফ্রিজিয়ান জাতের গাভী, 2 দাঁতের গাভী দেখা দেখি চলতেছে, ওলান পালান নেমে গেছে।
1,60,000 দাম দিচ্ছে দর্শক, 1,60,000। দর্শক 1,70,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভীটা। এই যে গাভীটা দুই দাঁতের গাভী দর্শক, দুই দাঁতের গাভী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দুই দাঁতের গাভী, দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে। ফ্রিজিয়ান জাতের গাভী, হ্যাঁ দেখা দেখি চলতেছে দর্শক। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে দর্শক, সুন্দর একটা গাভী মোটামুটি। ভাইজান কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁতের গাভী। ওলান পালান মোটামুটি নেমে গেছে দর্শক। দর্শক 2,20,000 চাওয়া দাম, 1,60,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। 1,60,000, 1,60,000 দাম দিচ্ছে উনি,
মূলত বাকি
1,60,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। মোটামুটি প্রচুর গাভীর আমদানি হয় এখানে দেখেন, এখনো হাটের শেষ মুহূর্তে এখনো প্রচুর গাভী আছে হাটে। মোটামুটি 4টা পর্যন্ত বেচা কেনা হয় এই হাটে। আপনারা এই হাটে এসে দেখে শুনে ভালো আছেন না? কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ভাই 10টা, দুইটা আছে।
কয়টা আছে? দুইটা নাকি? দুইটা আছে। এটার দাম কেমন চাইলেন?
চা 250,
250। কয় দাঁত?
দাঁত 6টা
ছয়টা দর্শক, ছয় দাঁতের গাভী, 250 চাওয়া দাম।
হবে না এবার
একটু গাভীটা আপনাদের দেখাই, বেশ বড় সড়ো একটা গাভী, 250 চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের গাভী। বাজারে কেমন দাম দেয়?
30-35 ভাই।
30-35।
গরু বেচবো নয় কথা,
দর্শক 30-35 দাম দিচ্ছে। এই যে গাভীটা ওলান পালান নেমে গেছে,
গরু 2 লাখ দেবে বেচবো না গরু বলে
2,30,000 30-35 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী।
দর্শক ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, দামটা জানাই এই গাভীটার একটু। মাশাআল্লাহ গাভীটা সুন্দর আছে, কাদা হয়ে গেছে দর্শক, বেশ বড় সড়ো গাভী। আমি ক্যামেরাতে নিতে পারতেছি না দর্শক, কাদার কারণে দেখানো যাচ্ছে না, আপনাদের একটু ভালো করে দেখাই। দেখেন গাভীটা কত বড়। ভাইজান গাভীটা কয় দাঁত? 4 দাঁত। এটা কয় মাস চলতেছে? 8.5 মাস। দর্শক এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
20 প্লাস।
20 প্লাস। বাজারে কেমন দাম দিচ্ছে?
280 85।
2 লাখ 80-85 দাম দিচ্ছে দর্শক। গাভীটা দেখেন বেশ বড় সড়ো, আমার ক্যামেরাতে আসতেছে না। 2 লাখ। সুন্দর একটা গাভী দর্শক। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।